ডাল ভাজা আমাদের ছোট বড় সকলের খুব প্রিয় একটা খাবার। সেটা যদি ঘরে তৈরি হয় কেমন হবে, এটা আমরা আজ দেখাবো স্বাস্থ্যকর উপায়ে কিভাবে ঘরে তৈরি করে খাওয়া যায়। যখন ইচ্ছে তখনই আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন। এজন্য লাগবে আমাদের ডাবরির ডাল অথবা ছোলার ডাল। আমি এখানে হাফ কেজির মতো ডাবরির ডাল নিয়েছি। এটাকে আমি রাতে ভিজিয়ে রাখবো এবং সকালে এটা আমি ভেজে নেব। এজন্য আমি হাফ কেজি ডাবরির ডালকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তার সাথে মিশিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। এটা দিলে ডাল ভাজাটা ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন সকালে কতটা ফুলে উঠেছে। এবার আমি এই ডালটাকে কয়েকবার ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব যাতে বেকিং সোডাটা না থাকে। এভাবে কয়েকবার জল ঝরিয়ে নেওয়ার পর আমি এটাকে ফ্যানের বাতাসে শুকোতে দেব। এজন্য আমি একটা কাপড়, সুতি কাপড় বিছিয়ে নিয়েছি।
কই আর তো কিছুই দেখি না আমি। কি জন্য সরান লাগবে?
তারপর আমি ডালগুলো ছড়িয়ে দিচ্ছি। ডাল ছড়িয়ে দেওয়ার পর ফ্যান চালিয়ে দেব। এটাকে আমি শুকিয়ে নেব। এই ডাল ভাজাটা ঘরে তৈরি করলে এতটা ভালো লাগে এবং টেস্টি হয় এবং স্বাস্থ্যকর উপায় করা হয়। দেখতে পাচ্ছেন আমার ডালটা শুকিয়ে গেছে। এটাকে এখন আমি গরম তেলে ভেজে নেব। চুলার হিটটা বেশি গরমও রাখা যাবে না, বেশি হাইও রাখা যাবে না, আবার লোও রাখা যাবে না। মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। বেশি যদি আপনি জালটা দিয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে আমার ডাল ভাজাটা। এর সাথে আমি দিয়ে দেব লবণ এবং মরিচের গুঁড়া। আপনি যদি আরও টেস্টি পেতে চান তাহলে আপনি 5 টাকা দামের যে বেকিং মশলাটা আছে ওটা মিশিয়ে দিলে আরও বেশি টেস্টি হবে। এভাবে আপনি একটা এয়ারটাইট বক্সে এক মাসের মতো রেখে আপনি সংরক্ষণ করতে পারেন এবং যখন ইচ্ছে তখনই খেতে পারবেন। এই মশলাটা কিন্তু ডাল ভাজাটা নামানোর পর গরম গরম থাকা অবস্থায় মিক্সড করে নিতে হবে, নইলে পরে সুন্দরভাবে মিক্সড হবে না। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।